রাজনৈতিক আন্দোলনের নকল আমি করে দিয়ে।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করেছে আইনশৃঙ্খলা বাহিনী। এ ঘটনায় জড়িত হানি ট্র্যাপ বা প্রতারণার ফাঁদ পাতা চক্রের মূল হোতা কেটু মিজানসহ ছয়জনকে গ্রেফতার করা হয়েছে। শনিবার এক সংবাদ সম্মেলনে গ্রেফতারকৃতদের জনসম্মুখে আনা হলে তাদের মধ্যে কোনো অনুশোচনা দেখা যায়নি, বরং তাদের আচরণে ছিল ঔদ্ধত্যের ছাপ। বিশেষ করে প্রধান আসামি কেটু মিজানের আচরণ খুবই ভয়ঙ্কর। মিডিয়ার সামনেও তাকে তেজ দেখিয়ে কিছু বলতে শোনা যায়। সে তার স্ত্রী গোলাপিকে নিয়েই ঘটনার সূত্রপাত ঘটায়। পুলিশ জানিয়েছে, একটি হানি ট্র্যাপ চক্রের অপরাধমূলক কর্মকাণ্ডের ভিডিও ধারণ করায় সাংবাদিক তুহিনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার জানান, এ চক্রটি দীর্ঘদিন ধরে নারীদের ব্যবহার করে বিত্তবানদের ফাঁদে ফেলে অর্থ আদায় করে আসছিল। সাংবাদিক তুহিন তাদের এই অপকর্মের তথ্য প্রমাণ সংগ্রহ করতে গিয়ে চক্রের রোষানলে পড়েন। এখন অবধি গ্রেফতারকৃতরা হলেন প্রধান আসামি কেটু মিজান, কেটু মিজানের স্ত্রী পারুল আক্তার ওরফে গোলাপি, আলামিন, স্বাধীন, শাহজালাল, ফয়সাল হাসান, সাব্বির এবং সর্বশেষ গ্রেফতার শহীদুল। জিএমপি কমিশনার আরও বলেন, আমরা আসামিদের গ্রেফতার করেছি, হত্যার অস্ত্র উদ্ধার করেছি, সিসিটিভি ফুটেজ ও অধিকাংশ প্রমাণ আমাদের হাতে রয়েছে। পিএম রিপোর্ট পেলেই যত দ্রুত সম্ভব চার্জশিট দেওয়া হবে। ভিডিওগুলো ফরেন্সিক পরীক্ষায় পাঠানো হয়েছে। তিনি অভিযোগ করেন, পাঁচ আগস্টের পর অসংখ্য গার্মেন্টস বন্ধ হয়ে হাজার হাজার শ্রমিক বেকার হয়ে পড়েছেন। পেটের দায় অনেকে অপরাধে জড়িয়ে পড়ছে। এছাড়া রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টির জন্যও গাজীপুরে নানা অপকর্ম চলছে। ফোর্সের ঘাটতির কারণে আইনশৃঙ্খলা শতভাগ নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না বলেও মন্তব্য করেন তিনি। গ্রেফতারকৃত প্রধান আসামি কেটু মিজানের বিরুদ্ধে আগে থেকেই পনেরোটির বেশি মামলা রয়েছে বলে নিশ্চিত করেছে পুলিশ। একই দিনে র্যাব একের পক্ষ থেকেও একটি পৃথক সংবাদ সম্মেলন করা হয়। সেখানে জানানো হয়, হত্যাকাণ্ডে জড়িত শাহীন নামের আরেক আসামিকে গ্রেফতার করা হয়েছে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে এই হত্যাকাণ্ডের সাথে নিজের সম্পৃক্ততার কথা স্বীকার করেছে। এদিকে সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে এবং সব সাংবাদিকের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে দেশজুড়ে বিক্ষোভ অব্যাহত রয়েছে। শনিবার ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, নরসিংদী ও চাঁদপুর সহ দেশের বিভিন্ন জেলায় সাংবাদিকরা মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেন। বক্তারা বলেন, অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে কলম ধরার কারণেই সাংবাদিকদের নির্মমভাবে হত্যার শিকার হতে হচ্ছে। তারা সাগর-রুনি হত্যাকাণ্ড সহ অতীতে ঘটে যাওয়া সব সাংবাদিক হত্যা ও নির্যাতনের ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন। অবিলম্বে তুহিন হত্যার সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করে সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা বিধানে সরকারের কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান তারা। বন্ধুরা, খুনের ভিডিও আছে, কিছু অপরাধী দায়ও স্বীকার করেছে, তবু তাদের ফাঁসি দিতে এত দেরি কেন? আমরা চাই এক সপ্তাহের মধ্যে ফাঁসি দেওয়া হোক। কি বলেন আপনারা? জানাতে পারেন মতামত। ধন্যবাদ।